আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা। তো আমি সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার চিচিঙ্গা গাছে চিচিঙ্গা হয়েছিল একটা, আর একটা ছোট ছিল। তো আজকে দোনোটাই বড় হয়ে গেছে, সেই বড়টাই আজকে আমি কেটে নিয়ে যাব। আসেন প্লিজ। এই হচ্ছে আমার চিচিঙ্গা, দেখেছেন কত বড়? আচ্ছা আমি ঝুড়িটা এখানে রাখি। আর এই চিচিঙ্গাটা দেখাও তো তাহা, এখান থেকে বিসমিল্লাহ করি। এই হচ্ছে আমার চিচিঙ্গা, এই যে এখানে এটা রাখলাম। আর একটা হচ্ছে এই যে এটা, এটাও কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আরো আছে, এই যে এখানে, এখানে হচ্ছে উম করলা, করলাটাও নিয়ে নেই। আরো আছে, এগুলো বড় হয় নাই। এইবার হচ্ছে এই পাশে, এই পাশ থেকে আরেকটা মজার জিনিস আছে। সেই মজার জিনিসটা কাটতে হলে আমাকে এটা আগে রাখতে হবে। এইখানে রেখে দিলাম। তারপরে হচ্ছে এই যে দেখেন ধুন্দুল, এই যে আমার একটা ধুন্দুল এখানে রেখে দিলাম। আরেকটা আছে, মানে দুইটা দুইটা করে হয়। এই যে এখান থেকে কেটে নিয়ে এই হচ্ছে ধুন্দুল। আরো আছে, আরো আছে, আরো আছে। এই যে করলা, একটা করলা। তারপর এই যে আরেকটা করলা, আর এই হচ্ছে আরেকটা করলা। এই হচ্ছে আমার করলা, চিচিঙ্গা, ধুন্দুল। আরেকটা জিনিস আছে, টমেটো। এখান থেকে এই একটা টমেটো, এই যে এটা পাখি মানে পেকে লাল হয়েছে তো, তাই পাখি খেয়ে ফেলছে। আবার এই এই হচ্ছে, আর এখানে কাঁচা টমেটো কিছু আছে, তো ওইটা থাক, ওইটা আর ধরবো না। এই যে দেখেন, এই যে গাছের গোড়ায় আমি সেদিন ফেলে রেখে গেছি, এটাও পাখি খেয়ে ফেলছিল। তা আমি ভাবলাম আচ্ছা গাছের গোড়াতেই থাক, তো এটাও দেখি কি হয়। তো এই হলো আজকের বাজার, বাগান থেকে বাজার। এখানে মরিচ গাছে অনেকগুলো মরিচও হচ্ছে, কিন্তু এই তো এখান থেকে কাঁচামরিচের অবস্থাটা কি দেখা যায়। এই যে কাঁচামরিচ, এই যে কচি কচি নিব, কারণ আর বেশি নিব না, বেশি হয়ও নেই। কচি কাঁচামরিচটা ফয়সাল খেতে পছন্দ করে। আর এই যে বেলি ফুলের কি সুন্দর, উম এত সুন্দর স্মেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মন চায়। হ্যাঁ আমি এটা এই সাথে
Three.
কেমন লাগছে বাবা?
সুন্দর।
Thank you my cameraman. না ক্যামেরা গো। আসো আমি ঝুড়িটা নিয়ে বসে নিয়ে দেখো দাঁড়া পড়ে গেছে। হ্যাঁ তো এই ছিল আজকে আমাদের বাজার, এটা নিয়ে আমরা চলে যাচ্ছি বাসায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। হুম।